শুভ দুপুর বন্ধুরা। আজকে সকাল থেকে না একদম ভিডিও করার মতো সময় পাইনি। আজকে মেয়ের ছুটির দিন, উঠে ব্রাশ করছি, মেয়ে ফোন করেছে। তারপরে একবার ওর বাবার সঙ্গে কথা বলছে, একবার আমার সঙ্গে কথা বলছে, এই করে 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 ফোন ছাড়লো তখন 10:30। ওর একটু বেরোতে হবে, তারপরে আজ মানে ওদের তো ডাক্তারদের শিফটিং ব্যাপার থাকেই, তোমরা সেটা সবাই জানো। এইবার 10:30টায় ফোন ছাড়লো, এমনকি ও তৈরি হতে হতেও আমাকে ফোনে নিয়ে তৈরি হচ্ছে, কানের দুল পরছে, এই করছে তাই করছে, কিন্তু আমি ফোনে আছি, একদম কাজ হয়নি। এরপরে ফোনটা তো রাখলাম। এবার ফোনটা রাখার পরই আমাদের এক একটু ডিস্টেন্স রিলেটিভ বাড়িতে এসেছে। এইবার বলো, কোনো রিলেটিভ ফিলেটিভ বাড়িতে এলে তাদের সঙ্গেও তো একটু গল্প করতে হবে, তারাও বুঝতে পারছে, তারা আমার ভিডিও দেখে। এইবার এসেছে, দেখো তারা কিছু মানে খাওয়া দাওয়ার ব্যাপার ছিল না আর কি, তা কিন্তু একটু চা জল খাবারও তো কিছু করে দিতে হবে। তা সেই সব পার্ট গেল। আর আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, তোমরা সবাই জানো আজকে মাঘী পূর্ণিমার একটা দারুণ দিন। আর তোমাদের একটু বলেছিলাম না যে ছোটবেলা থেকে আমার শাশুড়ি মা আমাকে সব কিছুতে মানে লাগিয়ে দিয়েছে, যত উপোস তীরে সব কিছু আমার শাশুড়ি মা আমাকে করতে দিয়েছে।
ইনভলভ করেছে।
শুধু ওই যে হাতে ওই যে তাগা পড়ে বিপত্তারিণী, শুধু মা বলেছিলেন যে আমি তো বিপত্তারিণীটা করছি, উনি ওই এক পাটে জল খেতেন, মানে সন্ধেবেলা উনি জলটা খেতেন, সারাদিন উপসে থাকতেন, ওই বসে বসে কত 13টা লুচি, 13 রকম ভাজা, সেই লুচি হতো এইটুকুটুকু, মানে কয়েনের মতো, 13টা লুচি, 13টা ভাজা, তারপরে 13 রকমের ফল, এইসব ওই একবারে উনি বসে ঠিক সন্ধ্যের মুখটায় মানে পুজো টুজো দিয়ে সন্ধে টন্ধে দিয়ে উনি বসে করতেন। আর উনি বলতেন, না না তুমি করতে পারবে না, তোমার মাথার ওপর এত বড় সংসার, তারপরে মেয়ে ছোট মেয়ের ঝামেলা আছে, ওটা আমি করছি, ওটা তোমাকে করতে হবে না। এই একটিতেই মা আমাকে মানে ছাড় দিয়েছিলেন। এইবার মাঘী পূর্ণিমা যেটা মায়ের সঙ্গে তো করতেই থাকতাম। এইবার দাদা কিন্তু মাছ ফাছ খেয়ে ভাত ফাত খেয়ে দাদা অফিস চলে যেত। এইবার ব্যাপারটা কি হয়েছে, দাদা তো এখন বাড়িতে রিটায়ার হয়ে গেছে, ব্যাস এবার আমি যা উপোস করব দাদাকে তো সেটা করতেই হবে। তা ভেবেছিলাম আজকে একটু কড়াইশুটির কচুরি, কচুরি মানে একদম ডুবো তেলে নয়, মানে কড়াইশুটির পরোটা বললেই ঠিক সমীচীন হতো।
কড়াইশুটির পরোটা আর আলুর দম করে নেবো, আর মিষ্টি তো আছেই, তো এইগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। এইবার এত রকম সমস্যার মধ্যে ধরো কচুরি ফচুরি করার জন্যে তো বাটতে হবে, ছাড়াতে হবে, অনেক কিছু ঝামেলা থাকে। তা কি করে করব বলো, সেটাও তো এখন পুর করতে হবে। তা আর আমার শরীরেও আর দিচ্ছে না, শুধু ওই ঘরদোরগুলোকে একটু ঠিকঠাক করে নিয়েছি, নাহলে তো থাকতে পারবো না। একদম দেখো আমার বাড়ির ঘরদোর কিন্তু একদম টিপটপ, সে বিছানা থেকে ড্রেসিং টেবিল থেকে সব কিছু টিপটপ, মানে এতটুকু ডাস্ট তোমরা আমার বাড়িতে কোথাও পাবে না। তা সেই সবগুলো করেছি। এবার দাদাকে আমি বলছি যে কি গো, এখন তো কড়াইশুটির কচুরি পুর টুর করা অসুবিধে, শুধু সময় করে একটু প্রেশার কুকারে আলুর দম করব বলে তা একটুখানি দুখানা আলু কোনো রকমে কেটে একটু প্রেশার কুক করে রেখে দিয়েছি, এইটুকুই কাজ করেছি সকাল থেকে। তারপরে সব কিছু মিটলো, মেটার পর স্নান করলাম, মাথা ফাথা সব গন্ডগোল হয়ে যাচ্ছে, কাজ ফাজ সেরে স্নান করলাম। আর এখনও আমার রান্নাঘরে গিয়ে দেখবে ওই প্রেশার কুকারে ওই আলু সেদ্ধ হয়ে আছে। তা সেই আলু সেদ্ধ নিয়ে চটকে, মানে আলুটাও আমি ছকবো না, যেটা আমি আলুর পরোটাতে করি আর কি সাধারণত, তোমরা সবাই জানো। তা সেই সবও আমি করবো না, জাস্ট সেদ্ধ আলুটাকে নানান রকম মশলা পাতি দিয়ে মেখে আর আলুর পরোটা করে দেবো। আর হ্যাঁ, আর একটাও মাঝখানে জিনিস করে রেখেছিলাম, একটু ময়দা, ময়দা ঠিক নয়, আটার ময়দা, ময়দা অল্প দিয়ে একটু মেখে রেখেছিলাম ময়ান দিয়ে। তা দাদা বললো আর ঝামেলা করে কোনো লাভ নেই, একটু আলু পরোটা করে দাও, করে আজকে সকালটা পাপ বিদায় করো। তা ঠিক আছে, সেইটাই দাদা যখন খাবে আমার আর কি আছে, একটু লঙ্কার আচার ফাচার দিয়ে দাদা খেয়ে নেবে। সোমা, তুমি আমাকে বলেছিলে, আমি সোমার নামটা বললাম, আবার হয়তো অন্য বন্ধুরা চিনতে পারবে না, তাই একটু পরিষ্কার করে বলি। সোমা হচ্ছে আমার একজন ফ্যামিলি মেম্বার্স, আর ও ভীষণ ভালো একজন আমার বন্ধু। আমার প্রত্যেক দিনের ভিডিও দেখে এবং ও প্রত্যেক দিন কমেন্ট করে, তার জন্য আগে আমি সোমাকে thank you জানাচ্ছি। আর সেকেন্ডলি বলি, সোমা, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো অনেক সময় ভিডিও করি, কোথাও বেরোবো, সেই ড্রেসিং টেবিলের সামনে শাড়ি ফাড়ি পরছি। তা সোমা আমাকে বলেছিল যে এই ফটোটা একটু ক্লোজে দেখাতে। তা সোমা, তোমাকে আমি এই ফটোটা দেখালাম, দেখো এটা দাদাতে আমাতে, এটা হচ্ছে কাশ্মীরের ফটো, হ্যাঁ, শালিমার গার্ডেনের ফটো এটা, মানে কাশ্মীরের আর কি।
শ্রীনগরে।
তা দেখো এইটা ওই তখন দাদাতে আমাতে ওই ওখানে সব তো ড্রেস পাওয়া যায়, এটা তোমরা সবাই জানো। ওই ড্রেস পরে এই ছবিটা তুলেছিলাম। আরো দু একটা আছে, কিন্তু এইটা ছবিটা মোটামুটি একটু ভালো হয়েছে বলে দাদার তো একটু বেশি শখ, আমার অত শখ নেই জীবনে, কিন্তু দাদার ভীষণ শখদার লোক। তা দাদাই বড় করে এই ফটোটা বাঁধিয়ে রেখে দিয়েছে, ল্যামিনেট করে বাঁধিয়ে রেখেছে। তাই এটা যেহেতু আমার বেডরুম, সেহেতু এই ফটোটা এখানেই থাকে। হ্যাঁ চলো, আর অনেক গল্প করে ফেলেছি তোমাদের সঙ্গে, এবার নিচে যাই, আলুর পরোটা করতে হবে।
1:40।
আর এখন বাজে দেখো 1:40, দুটো থেকে কিন্তু আবার ভিডিও আরম্ভ হবে। তোমরা রেডি তো? নাও চলো। অ্যাকচুয়ালি মাঘী পূর্ণিমাতে তো আমরা ভাত মানে চালের কোনো সামগ্রী আমরা খাই না। তা দাদাও ইদানিং তো করছে, তা কি করব বলো? এই একটুখানি দেখেছো, এই যে আলু, একদম সেদ্ধ আলু, যে আমি আলুটা ছোকে টোকে নিয়ে সুন্দরভাবে আলুর পরোটা করি। একদম আমার মানে ভালোই লাগছে না এটা করতে। তা আমি হলে তো যা হোক একটুখানি ছাতু মাতু গুলে খেয়ে নিতাম, কিন্তু দাদার তো হবে না।
ছোট করে।
তোমরা শুনতেও পেয়েছো, দেখো না কাঁচা লঙ্কাটা কুটছি, দাদা তাও বলছে ছোট করে, মানে দাদার সব প্রপার হতে হবে। ওই যে তোমাদের বলে এক এক সময় তুলা রাশি ভীষণ পারফেকশানিস্ট, হ্যাঁ মানে ও একটু এদিক ওদিক করলে চলবে না, এত কিছু চাই না, কিন্তু যেটা করবে সেটা খুব সুন্দর করে করতে হবে, এইটাই হচ্ছে দাদার ব্যাপার।
পারফেকশনিস্ট।
তাই এই যে করে ফেললাম, লঙ্কাও কেটে দিলাম। আর আমার এই যে ম্যাজিক মশলা করা থাকে, এটা হচ্ছে সব থেকে আমার জন্য উপকারী একটা জিনিস। এই যে বেশি করে ম্যাজিক মশলা দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে বিট নুনও গুঁড়ো ছিল না, আজকে মানে সমস্যায় পড়েছি তো, ভীষণভাবে সমস্যায় পড়েছি। আবার দাদাকে বললাম বিট নুন নেই, কিন্তু আমি, তোমরা তো জানো যে আমি এইসব জিনিসে বিট নুন দিয়ে করাটাই পছন্দ করি। তা বিট নুন আবার দাদা লাফিয়ে এসে বিট নুনটা বেটে দিল আর কি। অ্যাকচুয়ালি ব্যাপার কি বলতো, মানে খালি প্যাকেট মানে প্যাকেটের বিট নুন পাওয়া যায়, কিন্তু আমার সবসময় কি মনে হয় যে ওটা বিট নুন না, নুন চাটনি আর একটু কালো বিট নুন ছড়িয়ে দেয়। তা আমি সত্যি আমি কখনো না ওই বিট নুনের প্যাকেট কিনে আনি না,
না না, প্রচুর দাম দিয়ে আমার মেয়েরা বা অনেকেই পিঙ্ক সল্ট খান। আমার ডাউট আছে যে অরিজিনালি ওরা কতটা কোয়ালিটি মেনটেন করে, I doubt.
কি জানি জানি না। তা আমার তো বিট নুন
তার থেকে নিচে নিজে কিনে এনে বিট নুনকে গুঁড়ো করে ডাস্ট করে ছেঁকে সেইটি যদি খাওয়া যায়, মানে খাটতে বেশি হয়, কিন্তু স্টিল সেটা অরিজিনাল জিনিস খাওয়া হয়।
কেন আমরা না না আবার আমরা এও করি, সন্দক নুন কিনে এনে পিঙ্ক সল্টের কাজ করাই, ওটার মতো তো একদম এইরকম পাথরের মতো চাই কিনে আনি, কিনে এনে দাদা গুঁড়ো করে দেয় হামানদিস্তাতে, তা সেইটাকে আমরা খাই।
হামানদিস্তাতে,
তাই এইরকম করি আর কি যতটা পারি, আর সবসময় তো হয়ে ওঠে না বলো না, নানান রকম প্রবলেম থাকে। তাই এই দেখি একটুখানি একদম ঠিক হয়েছে দেখো। হ্যাঁ, আর একটা আলুটা তুমি বলবে যে বৌদি এত আলু মাখালে কেন, দুজন তো খাবে, দুটো দুটো চারটে হলেই যথেষ্ট।
গুঁড়ো লঙ্কা,
কিন্তু আলুটা মাখিয়ে রাখলাম যে ধরো রাত্রিবেলা তো কিছু খেতে হবে, যদি আলুর পুরটা একটুখানি থাকে তাহলে অসুবিধে নেই, একটু পাউরুটির মধ্যে স্যান্ডউইচের মতো করেও রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। আমি জানি না দাদা এইটা খাওয়ার পর রাত্রিবেলা আর কিছু সেই রকম খাবে কি না, তা যদি খায় মুড়ি খই টই এই সেই খাওয়ার নেই।
কারণ আজকে তো আবার মুড়ি ইত্যাদি খেতে নেই,
তো দেখা যাক দাদা কি খাবে। আর দাদা যেটা মানে সাংঘাতিক মানে, আমিও তবু ফাঁকিবাজি একটু করবো, দাদা কোনো ফাঁকিবাজিতে নেই, ঠাকুর দেবতা দাদা পুরো একদম সাংঘাতিক এইসব মানে। ওই যে দেখছো না এতকাল কিন্তু খেয়েছে, যেমনি রিটায়ার হয়ে গেল অমনি সঙ্গে সঙ্গে বলছে যে আমি খাবো না। কি বলবো বলো, তাহলে তো আমি যা হোক ছাতু মাতু গুলিয়েও তো খেয়ে নিতে পারতাম বলো। তা যাই হোক, ওপর থেকে আবার মিষ্টিটাও আনা হয়নি, ফ্রিজ কেলেঙ্কারিতে তো মরে যাচ্ছি।
আমি এনে দিচ্ছি। হ্যাঁ,
তা যাই হোক, আমি একটু এইগুলো করি, তোমাদের আর কি দেখাবো, তোমরা তো জানো নতুন এ কি বলে একটুখানি, হ্যাঁ এই যে আটা ময়দা, দাদা আর বলছে আটা ময়দার এই যে ডোটা মেখে রেখেছি, অল্প ময়দা আর আটাটা একটু বেশি, ওই গণেশের যে প্যাকেট ওই থেকে মেখে রেখে দিয়েছি।
আটা ময়দার ডোটা দেখিয়ে দাও।
এবার লেচি কেটে এগুলো করি, তোমাদের আর আসবো দেখছি।
অবশ্যই আসো।
ওই দাদা বলছে যে সকাল থেকে ভিডিও করনি, বন্ধুদের কাছে আসুনি, অবশ্যই আসতে হবে।
বন্ধুদের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা আমাদের মানতেই হবে। এইবার ওদের ভালোবাসা কতটা খাঁটি কতটা ভেজাল সেটা তারাই জানেন। তবে আমরা শুধু
না, আমার যে গুটিকত বন্ধু দেখে সবাই ভালোবাসে, কৃতজ্ঞ।
যারা দেখেন তাদের কাছে আমরা দায়বদ্ধ এবং কৃতজ্ঞ। তাদের কাছে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। ইদানিং শ্রীপর্ণা দেখছিল না বলে লিখেছিলাম, শ্রীপর্ণা আমাকে ফেসবুকে লিখেছে, দাদা বড্ড ব্যস্ত আছি, আমার মেয়ের বিয়ে চলছে, সুতরাং আমি কিন্তু রেগুলার মিস করি না, দেখি, কিন্তু কমেন্ট লেখার সময় পাই না।
বলো এইরকম ভালোবাসা আমরা কোথায় পাবো?
নিজের মেয়ের বিয়ে ভাবা যায়, ভাবা যায় এ ভালোবাসা আমরা পাবো কোথায়?
কোথাও খুঁজলে কি পাবো?
তো এর কোনো দাম মানে একদম মানে প্রাইসলেস যাকে বলে।
একদম। আর তোমরা তো ভাবতেই পারো যে দুটো বয়স্ক মানুষ এইসব ভিডিও ফিডিও দিচ্ছে, দরকার কি?
আর একজনের জন্য আমরা খুব ভাবিত, কারণ তিনি খুব আপন আমাদের আসানসোলে থাকা সোনালি, তাকেও কিছুদিন দেখছি একদম কমেন্ট করছে না, জানি না তিনি কোনো বিপদে আছেন কিনা। তো আমাদের দুজনের সহযোগিতা সহমর্মিতা রইল তার জন্য।
আর আমার একজন অনেক ভালো বন্ধু, তার বয়সটা একটু ছোট, সঙ্ঘমিত্রা, ও ভীষণ আমাদের ইন্সপায়ার করতো সব ব্যাপারে। জানি না কি হয়েছে, হ্যাঁ সঙ্ঘমিত্রাকে আর পাই না, বেশ অনেক দিন হয়ে গেল জানো তো। ওর জন্য মনটা খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। তবুও আমি ভগবানের কাছে প্রে করি ও যেন ভালো থাকে, এইটুকুই কথা আর কি। হ্যাঁ একটু করে নিয়ে তোমাদের দেখো। আর তোমরা তো জানো ঘি আর সাদা তেল মিশিয়ে আমি করি। বন্ধুরা দেখো, এই যে আমার আলুর পরোটা একদম রেডি হয়ে গেছে। বেশি কিন্তু তেল ফেল দিয়ে করিনি, হ্যাঁ অল্প তেলে সেঁকে সেঁকে আলুর পরোটা। এই যে একটুখানি করে সাদা ভালো ঘি আর এই সাদা তেল, আজকাল মেশাবার সময়ও পাইনি জানো, এই একটু এটা দিচ্ছি একটু এটা দিচ্ছি দিয়ে করে নিচ্ছি। করে নিয়ে এই আমাদের বেশি তো লাগে না, এই দাদার দুটো আমার দুটো, ব্যাস যথেষ্ট একদম। আর এখানে দাদা লঙ্কার আচার নিয়ে নিয়েছে, নিয়ে আলুর পরোটা খাওয়া হবে মাঘী পূর্ণিমার। আর একটা কথা হচ্ছে, মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা তোমাদের জন্য রইল। তোমরাও করো, ভালো থেকো। ও আবার যারা করে না, যে কি করে বলো, সবসময় তো সব জিনিসটা পেরেও ওঠা যায় না, না? ঠিক আছে বন্ধুরা, আমি আবার পরে আসবো। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের কাছে এলাম। তার কারণ হচ্ছে কতগুলো কাজ নিয়ে এখন বসেছি। দেখো দাদা এক তো কড়াইশুঁটি এনেছে, বুঝেছো? এই কড়াইশুঁটিগুলোকে ছাড়াতে হবে, নাহলে পচে যাবে। বা গরম পড়ে 2.5 কেজি কড়াইশুঁটি এনেছে, এবার পচে যাবে।
2.5 কেজি কড়াইশুঁটি আছে আবার।
এখন গরম পড়ে গেছে, বাইরে রাখলেই পচে যাবে বলো। তা কালকেই দেখলে আমি কড়াইশুঁটি কিভাবে স্টোর করি সেই সব দেখালাম। আবার এনেছি, ইচ্ছে তো আরও 2 কেজি করে রাখার, কিন্তু ফ্রিজটা ওই তো এক কথা বারবার বলতে হচ্ছে, ফ্রিজটার জন্য একটু অসুবিধে হয়ে যাচ্ছে আমার। তা ঠিক আছে, একটু তো আশার আলো পেয়েছি, বলেছে সোম মঙ্গলবার করে যদি ওরা সারিয়ে দিয়ে যায় তাহলে আমি আবার আমার মতো করে গোছগাছ করে রেখে দেবো। আর তোমরা আমাকে বলবে বৌদি এই এত রসুন নিয়ে কি করতে তুমি বসেছো, এর একটা গল্প আছে। বিদিশা আমার একজন বোন, আর আমি ওকে ননদ বলি, তা ও আমাকে লিখেছে যে বৌদি তোমাকে একটা রিকোয়েস্ট করছি যে জিঞ্জার গার্লিক যে পেস্টটা আমি ইউজ করি, বহুদিন আমি এগুলো ছেড়েই দিয়েছি, মানে মাস ছয়েক বা এক বছর হলো আমি ওই পেস্টটাই ইউজ করি তরকারিতে। আর আমি তোমাদের বলিও মজা করে করে যে আর রসুন ফসুন আর ছাড়াতে ভাল লাগে না, আর সময়ও পাই না, বাবা এই পেস্টটা হয়ে আমার খুব উপকার হয়েছে। কিন্তু আমাকে বিদিশা ভীষণ ভালো একটা কথা বলেছে, আমার খুব মনে ধরেছে, যে ও আমাকে বলেছে যে বৌদি তুমি এই পেস্টটা ইউজ করো না, কারণ এতে এত নানান ধরনের প্রিজারভেটিভ দেয়া থাকে, এটা ভীষণ হার্মফুল শরীরের পক্ষে। এই যে ধরো না এখন এত ক্যান্সার ট্যান্সার এই ওই তাই নানান রকম রোগ বেড়ে গেছে, অ্যাকচুয়ালি এইসব কারণেই তো বলো না, আমরা কাজের সুবিধের জন্য এইসব প্রিজারভেটিভ দেয়া নানান রকম জিনিস ইউজ করি, ইউজ করার পর আমাদের নানান রকম মানে শরীরটা রোগে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। ও আমাকে রিকোয়েস্ট করেছে যে বৌদি প্লিজ এইগুলো তোমরা ইউজ করো না, বরঞ্চ একটু বেশি করে রসুন আর আদা একসঙ্গে পেস্ট করেই হোক বা আলাদা আলাদা করে পেস্ট করেই হোক রেখে দেবে, একটু নুন আর একটু তেল দিয়ে, তাহলে এটা বেশ অনেক দিন ভালো থাকবে। তা বিদিশা তুমিও দেখো, আমি কিন্তু তোমার কথাটা একদম ভীষণ মনে ধরেছে, আর তোমার কথাটা আমার এত ভালো লেগেছে সেইটা মেনেই আমি দাদাকে দিয়ে অনেকটা দেখো রসুন আনিয়েছি। আস্তে আস্তে আমি রসুনগুলো ছাড়িয়ে রাখছি। এইবার আমি এই রসুনগুলোকে পেস্ট করে, তুমি যেমন বলেছো আগে আমি করতামও তেল আর ভিনিগার দিয়ে রেখে দিতাম, তা তুমি বলেছো তেল আর নুন দিয়ে রাখতে, তেল আর নুন দিয়ে আমি এটা রেখে আমি ইউজ করব। তা সত্যি গো, মানে এত ভালো কথাটা তুমি আমায় বলেছো, একটু খাটতে হোক তাতে কিছু ক্ষতি নেই, কিন্তু শরীরগুলো তো অ্যাকচুয়ালি ভালো থাকার ভীষণ দরকার না। আর আমিও আমার বন্ধুদের বলছি, এতদিন তো বলি খাটুনির জন্যে বলতাম দূর ওই পেস্ট ফেস্ট ইউজ করে নেবে আর কোনো চাপ নেই। আমিও বন্ধুদের এই কথাটা, যেহেতু আমি আজ থেকে আবার নতুন করে আরম্ভ করলাম এরম রসুন ছাড়িয়ে রসুন বাটা আদা বাটা পেস্ট করে রাখার একটা পদ্ধতি অনুসরণ করছি, আমিও আমার বন্ধুদের বলছি তোমরাও যত কষ্টই হোক তোমরাও এইভাবেই করো, ওই প্রিজারভেটিভ দেয়া পেস্টগুলো একদম ইউজ করো না। হ্যাঁ, এখন তো আমার অনেকক্ষণের গল্প, আমি এগুলো ছাড়াবো, আদাটা আজকে আর করবো না, কারণ আমার ফ্রিজে জায়গাও নেই যে এত কিছু বেটে রাখবো কোথায় বলো না। অন্তত রসুনটা বেটে রেখে দিই, নাহলে রসুনগুলো আবার শুকিয়ে যাবে। আর এইগুলোকে দাদাকেও বসিয়ে দেবো, ভেবো না আমি এইগুলো সব একা করব, দাদাকেও বসিয়ে দেবো। দাদাতে আমাতে বসিয়ে এখন এইগুলোকে ছাড়াই, ছাড়িয়ে উঠে দাদাকে ডিনার করে দেবো, ওই পাউরুটির স্যান্ডউইচ করে দেবো, যেটা সকালে বলছিলাম।
আর বন্ধুরা, আজকে তো আর আমার ভিডিওতে একদম সময় নেই, আমার তো ছোট্ট চ্যানেল, খুব লিমিটেড টাইমে আমি ভিডিও দিতে পারি। তা আজকের মতো ভিডিওটা শেষ করলাম। প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে একদম ভুলো না, লাইক অবশ্যই চাই, আর কমেন্ট তো অবশ্যই চাই। আর এতক্ষণ যদি আমার ভিডিওটা তোমাদের দেখার একটা পরিসর হয় বা জায়গা, তোমরা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত তোমরা দেখো, তাহলে নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তা তার জন্যে আবার বলছি, একটা প্লিজ subscribe করে দিও, হ্যাঁ। আর টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট, আবার কালকে দেখা হবে।